Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ মঙ্গলবার, গত 19শে জ্যৈষ্ঠ এসে আমার বাবা মা আমাকে এবং আমার বরকে জামাইষষ্ঠী উপলক্ষে নেমন্ত্রণ করে যায়। তো বলেছিল আগের দিনই চলে যেতে, তো আমরা সেখানেই যাব। তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো ওখানে গিয়ে কি কি করি না করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে সবটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই দাঁড়া, বাড়ি হোক জায়গা হোক, আর কি বলবো, ছেলে ফুলের বাবা হোক নাকি সব বলে দিতে হয়, যাতে জ্বালিয়ে মারে নাকি। আবার ছেলে মেয়ে বাবা হোক বলবো তোকে, কথা যেন না শোনে তাই বলবো। সুখ শান্তিতে থাকো বাবু, আর ইনকাম বাড়ুক, আর নিজের শরীর। এটা শাশুড়ি পরিয়ে দিলেই ভালো হয়।
আরে না, তুমি পড়াও না।
না না দাও দাও দাও, আগুন আছে কাপড়।
আর ঠিক আছে।
আচ্ছা এবার তোর মা পরিয়ে দেবে তোকে। আগুন জ্বলছে কিন্তু, আগুন জ্বলছে, বাবার ওটাই দেবো। আমি তো জোরে জোরে বললাম, তুমি তো বলছো না, জোরে জোরে বলো।
ব্রেকফাস্টে আয়োজন করেছিল লুচি, মিষ্টি আর তরকারি। যা গরম পড়েছে তাই এসির হাওয়া খেতে খেতে বাবার সাথেও গল্প করে নিলাম। একদিকে আমার মা তার জামাই যা যা পছন্দ করে তার সব কিছু সে এই গরমেও রান্না করে যাচ্ছে, আর এদিকে আমার বোন আরও সারাক্ষণ গল্প করে যাচ্ছে। আমার মায়ের সব রান্না সারা হয়ে গেছে, আমাকে তাই দেখতে বললো আর ওকে ডাকতে বললো।
এই যে খেতে বসে পড়েছে, আমিও একটু পরেই খেতে বসে পড়বো। এই যে এই মেনু ছিল আমার মায়ের তার জামাইয়ের জন্য এই ছোট্ট আয়োজন প্রথম দিনের। সন্ধেবেলা আমি রেডি হয়ে গেছি, আমি আর বোন আর ও তিনজন মিলেই যাব মামা বাড়ির উদ্দেশ্যে। তো মামা বাড়ি চলে এসেছি আর ওদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি। আমরা বাড়ি চলে এসেছি, এবার পরের দিনের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল আমি উঠে গিয়েছিলাম আর মা বাবা দুজনাই আমাদের দুজনকে নিয়ে গিয়ে ষষ্ঠীতলায় পুজো দিয়ে এসে এখন জামাই ষষ্ঠীর যা যা রিচুয়ালস আছে সেগুলো করে নিচ্ছে। তো ষষ্ঠীতলার ভিডিওগুলো আমি নিতে পারিনি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য আমি ওখানে কোনো ক্লিপস নিতে পারিনি।
জামাই এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে তার শালি এই যে এখানে হলো যে সাজাচ্ছে, ও খেতে বসবে তাই। ভাবা যায়, আমারই মনে হচ্ছে একটু আমি যদি জামাই হতাম খুব ভালো হতো। এত খাবার সবই জামাই রাজার জন্য। কেমন লাগছে তোমার? এত খেতে পারবে? না খেতে পারলে রেখে দেবে, আবার পরে খাবে।
আমরা জমিয়ে খাওয়া দাওয়া করতে থাকি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকে সবাই প্লিজ একটা লাইক করে দিও। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর মাধ্যমে।